দেখো কত সুন্দর একবারে কিন্তু এই দেখো এইভাবে করছি উঠে যাচ্ছে আজকে বানাবো সাজের পিঠে তার জন্য কি কি উপকরণ নিয়েছি আর কত সহজে তোমাদেরকে বানিয়ে দেখাবো তোমরা দেখতে থাকো সাজের পিঠে বা চিতই পিঠে বানাবার জন্য প্রথম ধাপেই এখানে নিয়ে নিয়েছি এক কেজি আতপ চাল সেটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য চালটা এখানে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি চালটা এখানে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো তারপর চালের থেকে জল ঝরিয়ে চালটাকে শুকনো করে নেবো যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা আধা ঘন্টা পর এরকম একটা শুকনো সুতির কাপড়ের উপর খুব ভালো করে দেখো এই দিয়ে রোদ আসছে এখানে শুকাতে দিয়ে দিয়েছি চালটা পুরো হয়ে গেছে তোমরা দেখলেই বুঝতে পারছো এইবার আমরা এখানে রেডি হয়ে গেছি চালটাকে বেটে নেওয়ার জন্য আর এখানে নিয়েছি চালনি ছেলে ছেলে নেব চালটা বাটার পরে এখানে চালটা আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি তোমরা চাইলে কিন্তু অবশ্যই মিক্সারেও করতে পারো এবার একটা থালার উপর এরকম একটা ছাঁকনি নিয়ে নিলাম এখান থেকে অল্প অল্প করে চালটাকে নিয়ে নেবো ছাঁটনির উপরে দিয়ে খুব ভালো করে চেলে নেবো আর বাকি থাকবে আবার শিলের উপর দিয়ে বেটে নেওয়ার জন্য তো সেটুকু দেখো চাল কিন্তু প্রায় চাল ছাঁকা হয়ে গেছে আর মা বলছে দে আমি কিছুটা বেটে দিই বলে মাও আমাকে হেল্প করে দিচ্ছে আজকের এই পিঠেটায় সমস্ত চালগুলোকে বেটে চালনের সাহায্যে ছেঁকে নিয়েছি দেখো এই হচ্ছে আমাদের এখানে এক কেজি চাল সাজের পিঠে বা চিতই পিঠের গোলাটা এবার গুলে নেব বেটে রাখা চালের গুঁড়োর থেকে এখানে চালের গুঁড়োটা প্রথমেই নিয়ে নিচ্ছি একটা গামলার মধ্যে এবার দিয়ে দিলাম বড় চামচের এক চামচ লবণ এবার লবণটাকে চালের গুঁড়োর সাথে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব হালকা হাতে এরপর এর ভিতরে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে নেব চালের গুঁড়োটাকে প্রথমে একেবারে বেশি জল দিয়ে দেওয়া যাবে না অল্প অল্প করে জল দিতে হবে আর মাখতে হবে এই চালের গুঁড়োটাকে এইভাবে যতক্ষণ বেশি মাখা হবে তত কিন্তু পিঠেটা ফ্লপি হবে এবং অনেকটা পরিমাণে কিন্তু জালিদার হবে মাখার উপরেই কিন্তু নির্ভর করছে পিঠেটা আমাদের কতটা সুন্দর হবে এইভাবে চটকে চটকে প্রায় আমি দশ থেকে পনেরো মিনিট একটু মেখে নেব মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে এবার ঢাকা দিয়ে রেখে দেব ততক্ষণে আমি দুধ রসটা বানিয়ে নেব আজকের কিন্তু পাটালি দিয়ে দেখাবো তোমাদেরকে আমি এই পিঠেটা এবার দুধটা আমি একটা হাড়ির মধ্যে ঢেলে নেব নেবো এবার দুধটা উতল আসা পর্যন্ত দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে দেখতে দেখতে দুধের উতলন কিন্তু এসে গেছে এইভাবে দু থেকে তিনবার একটু উপর নিচ করে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব ঘনও কিন্তু করবো না জাস্ট ফুটিয়ে নেব। এখানে আমি সাড়ে তিনশো পাটালি নিয়েছি এই পাটালিটা দিয়ে দেবো গরম ফুটন্ত দুধের মধ্যে এবার গুড়টা গলে যাওয়া পর্যন্ত একটু দুধটাকে ফুটিয়ে নেব দুধের মধ্যে গুড়টা দেওয়ার সাথে সাথে কত সুন্দর দুধের কালারটা চেঞ্জ হয়ে গেল আর গলে গেলে কিন্তু আরো সুন্দর কালারটা চেঞ্জ হয়ে যাবে দুই তিন উতলান দিয়ে নিয়েছি গুড়টা সমস্ত খুব সুন্দর করে গলে গেছে আর কালারটাও খুব সুন্দর এসে গেছে তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো তো এইবার ঢাকা দিয়ে যা সাজের পিঠে বা চিতই যে যে যেই নামেই না কেন সেই পিঠেটা বানাতে দুধ রসটা তো তৈরি হয়ে গেল তোমরা দেখলে এইবার একদম পাতলা করে গুলে নেব কতটা ফুলে গেছে দেখো মানে চালের গুঁড়োটা জলের সাথে একটু স্টে টাইম দিলেই ফুলে যাবে এবার দিয়ে দেবো অল্প অল্প করে উষ্ণ গরম জল আর ভালো করে পিঠের গোলাটা গুলে নেবো আবারও বলছি একসাথে কিন্তু বেশি জল দেওয়া যাবে না অল্প অল্প করে জল দিতে হবে আর এই গোলাটাকে গুলে নিতে হবে হচ্ছে তো গোলাটা এখানে আমার প্রপার ভাবে রেডি হয়ে গেছে এবার চলো উনুনের কাছে যাব আর আজকে সব থেকে বড় জিনিস এই পিঠেটা কিন্তু তোমাদেরকে আমি দেখাতে চলেছি কাঠের উনুনে এই প্রথম তোমরা মাম্পির কিচেনে দেখবে আমি কাঠের উনুনে কিভাবে পিঠে বানাই উনুনের কাছে চলে এসেছি উনুনও ধরিয়ে নিয়েছি ব্রহ্মা ঠাকুরের নাম করে সাজও বসিয়ে দিয়েছি পিঠে বানাবার জন্য তো যেহেতু শাঁসটা নতুন ওই জন্য ভিতরে অল্প অল্প লবণ দিয়ে খুব ভালো করে শাঁসটাকে তাতিয়ে নেব ভিডিওতে তোমরা একটু আওয়াজ পাবে কারণ আমাদের পাশেই একদম আমাদের পাপাই ভাইয়ের বিয়ে হচ্ছে ওই জন্য কালকে ওর বিয়ে সেই কারণে গান বাজনা বাজছে সানাই বাজছে একটু আওয়াজ পাবে তো খুব ভালো করে শাঁসটাকে গরম করে নিয়ে তারপর আবার ফিরে আসছি লবণটা খুব ভালো করে গরম হয়ে গেছে এইবার এই যে উনুনের উপরে খুব ভালো করে এইভাবে ঘষে নেবো দেখেছো একটা কালো কালো ভাব হচ্ছে তার মানে সরাটা কিন্তু পিঠে বানানোর জন্য একদম পরিপক্ক হয়ে যাচ্ছে নিয়েছি সর্ষের তেল আর এখানে একটা ভিজিয়ে জল দিয়ে অল্প অল্প করে তেল নিয়ে এই এইভাবে দেব যেহেতু দেখো তেলটা টেনে নিয়েছে এখানে কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিতে হবে এইবার গোলাটার থেকে যেহেতু চালের গুঁড়ো ওই জন্য এখানে কিন্তু খুব ভালো করে উপর নিচ উপর নিচ গোলাটাকে করে নিতে হবে নিয়ে এবার জয়মা অন্নপূর্ণার নাম করে সাজের উপর দিয়ে দেবো দিয়ে উপরে সরা চাপা দিয়ে দেবো দিয়ে সরাটা দেখতে হবে কোনো দিকে নড়ছে কিনা না একদম সমান আছে এবার এবার পাঁচ মিনিট পর সরা তুলে তোমাদেরকে দেখাবো যে পিঠেগুলো কেমন হলো তো এবার সরাটাকে তুলে তোমাদেরকে দেখাই পিঠেটা কেমন হলো দেখো কত সুন্দর একবারেই কিন্তু এই দেখো এইভাবে করছি উঠে যাচ্ছে প্রথমবারেই কিন্তু পিঠেটা উঠে গেল এবার পিঠেগুলো আমি তুলে নিচ্ছি এখানে দেখতে পাচ্ছি এরকম জালিদার ধোঁয়া বের হচ্ছে আর নিচটা দেখো এই যে এরকম হয়েছে একদম গরম গরম সরা পিঠে বা চিতই পিঠে যেটাই বলো না কেন রেডি হয়ে গেছে এইবার শুধু ঝপঝপ করে তোলার পালা প্রথম খোলার পিঠের থেকে একটা পিঠে নিয়ে অগ্নি তাকে দিয়ে দেব পিঠেগুলো তো এখানে তুলে নিয়েছি যেই দুধটার এখানে দুধ রস বানিয়ে নিয়ে এসেছি এইবার সঙ্গে সঙ্গে গরম দুধের মধ্যে দিয়ে দেবো এরকম চিৎ করে দিতে হবে উপুত করে দেওয়া যাবে না তাহলে রসটা প্রপার ভাবে ঢুকবে আবারও সেম প্রসেসে একটু করে তেল গুলিয়ে নেব এই পিঠে যখন আমি ঢাকা দিয়ে দেব সেই সময় উনুনের আঁচটাকে কিন্তু মিডিয়াম রাখতে হবে না লো মানে একদম কমিয়ে দেওয়া যাবে না কিন্তু একদম বাড়িয়ে দেওয়া যাবে তাহলে কিন্তু একটা একটা করে কাট দিয়েছি এখানে দেখতেই পাচ্ছো একদম কিন্তু মিডিয়াম আছে পিঠেগুলো গুলো সমস্তটা আমি বানাচ্ছি সমস্ত পিঠেগুলোই কিন্তু ভীষণ পরিমাণে জালিদার হচ্ছে এবার দিয়ে দেবো গরম দুধে বন্ধ বেরিয়েছে একটা আচ্ছা তোমাদেরকে বলি পিঠেগুলো আমার এখানে সমস্ত কমপ্লিট হয়ে গেছে তো শেষ খোলার চার পাঁচ খোলা পিঠে আমি ভেজে আমার ছেলেকে দিয়েছি গুড় দিয়ে ভাইকে দিয়েছি তো ওরা একটু খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছে যে পিঠেটা কেমন হয়েছে ও মচমচ করছে বাবা কোনটা ভালো লাগে দুধে ভেজে না না গুড় দিয়ে গুড় দিয়ে বেশি ভালো লাগে ভাই খা আমি ভিডিও করে কথা এখানে ভাইকে দিয়েছি আর ওখানে দিয়েছি আমার ছেলেকে তো এই হচ্ছে পিঠের আজকে রেসিপি কমপ্লিট হয়ে গেল আর ফুলে গেলে দুধের মধ্যে তারপর তোমাদেরকে দুধে ভেজানো পিঠেটাও দেখাবো পিঠের থেকে একটা পিঠে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে দেখো আর পিঠটা দেখো কতটা মচমচ এরকম হলেই কিন্তু খেতে ভালো লাগে তো এবার তোমাদেরকে আমি একটু ভেঙে দেখাচ্ছি দেখো ভিতরটা কিন্তু একদম ফুলকো আর জালিদার পুরো আশা করি বুঝতে পারছো একদম কিন্তু দুধ ঢুকে টোপকা টোপকা হয়ে যাবে পিঠেগুলো যখন রেডি হবে তো বন্ধুরা চলে এসেছি একদম পরের দিন বেলায় রসের মধ্যে মানে দুধ রসে ডুবে পিঠেগুলো একদম টোক্কা টোক্কা হয়ে ফুলে গেছে তোমাদেরকে সেটাই আমি এখন সার্ভ করে দেখাব কালকে থেকে আর নাড়াচাড়া কিছু দিইনি এই ফার্স্ট তোমাদেরকে সামনে নিয়ে এবার পিঠেগুলোকে আমি বার করছি এই যে দেখো তারপরে তো কেটে দেখাবো একদম কিন্তু ফুলে গেছে আর এই সাজের পিঠে বা চিতই পিঠে কিন্তু এরকম ফোলা ফুলা খেতেই বেশি ভালো লাগে ব্যাস রেডি হয়ে গেল এবার তোমাদেরকে আমি একটা কেটে দেখাবো ভাই বললো প্লেটটা যখন আমার জন্য সাজাচ্ছিস প্লেটটা একটু চেঞ্জ করে দে এরকম একটু ডাবু মতো প্লেটটা দে যাতে ঝোলটা ভিতরে থাকে তো দেখো এখানে দুধ রসটা একটু কমিয়ে নিয়ে হাত ধুয়ে পরিষ্কার হাত নিয়ে আমি এখানে সমস্ত পিঠেগুলোকে সাজিয়ে দিচ্ছি ভাই যাতে এর মধ্যে বসেই খেতে পারে বা দেখতেও যাতে একটু বেশি ভালো লাগে কেটে দেখাচ্ছি যে কতটা কতটা হয়েছে দেখো। জালিদার আর পিঠে গুলো কালকে হয়েছিল একটু চিকন চিকন মানে সরু সরু দুধে ভিজে কিন্তু পুরো এরকম টোক্কা টোক্কা হয়ে ফুলে তো অবশ্যই তোমরা একবার বাড়িতে হলেও ট্রাই করো এই রেসিপিটি আমার রেসিপি দেখে আশা করছি ভীষণ ভালো লাগবে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিই পাশে থাকা আইকন প্রেস করে দিও যাতে আমি কোনো ভিডিও চালে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি সবাই সুস্থ থেকো ভালো থেকো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে